কমলা ও শ্রীমান পৃথ্বীরাজ।
এই অনুষ্ঠানটিতে বিংশ শতাব্দীর সমাজ চিত্রিত হয়েছে, যেখানে বাল্যবিবাহের মতো সামাজিক কুপ্রথার প্রচলন ছিল। চ্যানেল এবং নেটওয়ার্ক এই ধরনের প্রথার অনুমোদন করে না এবং তীব্র নিন্দা করে।
যে লেখাপড়ার জন্য এত ঝামেলা, এত শাস্তি, একবার ভেবে দেখো, তুমি যদি ভূত সেজে থাকো তাহলে তো সেই লেখাপড়ার আর কোনো বাধাই নেই বউ। তোমার হাতে তো এখন অগাধ সময়, বাড়ির সব কাজ থেকে তোমার ছুটি। তুমি ঘরের মধ্যে এখন যত ইচ্ছে পড়ো, কেউ তোমাকে বাসন মাজতে, কাপড় কাচতে ডাকবে না। তোমার পড়ার মাঝে ফুল পিসি, রাঙা পিসি কেউ তোমাকে বিরক্ত করতেও আসবে না। ভূতের না আছে দায়, না আছে শাস্তি।
তার মানে আমি সারাদিন পড়তে পারবো?
অবশ্যই।
বেশ, তবে আমি রাজি।
বেশ, তবে কথা দাও, তুমি এই সত্যিটা কাউকে বলবে না।
দিলাম।
নিজেকে একটু সামলান, এই তো সুযোগ আমাকে আর আপনার ছেলেকে এবারে উত্তরসূরি করার।
বৌমা ঠিক বলেছে সুধা, ভূতের কথা না ভেবে ভবিষ্যতে মন দাও। দাদা বাড়িতে নেই, তার ফেরার আগে যা করার করে নাও। এখনই তো খোলা হাতে খেলার সময়, উনি ফিরে এলে তো আরেক কীর্তন হবে।
আমি নিজের চোখে এত ভুল দেখলাম।
তখন থেকে তুমি এক কথা বলে যাচ্ছ, আমি যে তোমাকে একটা কথা বলছি সেটা তুমি কানেই তুলছো না।
শোকের ছিটাফুটাও এদের মধ্যে নাই। বৌদিদি যার নেই, এদেরকে দেখলে বোঝা যায়। হ্যাঁ, ঘরে বসে কিনা হাসাহাসি করছে, আয়নার তলের মতো মুখ গুজে সভা করছে। সত্যি ঠাকুর, তুমি এদের ক্ষমা করো, এরা নিজেও জানে না এরা কি ভুল করছে। বড় মামি,
হ্যাঁ
তুমি মানিক দাদার জন্য খাবার নিয়ে যাচ্ছ?
হ্যাঁ রে, বাচ্চা কিছু খায় নে তো, তাই এই খাবারটা নিয়ে যাচ্ছি, যদি খাওয়াতে পারি।
তোমায় যেতে হবে না, আমায় দাও, আমি যাচ্ছি।
তুই পারবি?
পারতে তো হবে, আমি মানিক দাদাকে বুঝিয়ে খাইয়ে আসছি। তোমাদের হাতে ও এখন খাবে না, তোমাদের উপর যে তার এখন অভিমানের পাহাড় জমে আছে।
তাও ঠিক। ঠিক আছে বাচ্চা, তুই তুই নিয়ে যা, দেখ যদি বুঝিয়ে একটু খাইয়ে আসতে পারিস। হুম,
চেষ্টা তো তাই করব মামিমা।
যা।
এখন আবার কে এলো? বৌঠানকে তো লুকোতে হবে মানিক।
মানিক দাদা,
ও ভোদা এসেছে।
বোদা ঠাকুরপোর কিন্তু কোনো দোষ নেই, ও এখন আমাদের দলেই।
আরে কই গেলি তুই?
হ্যাঁ সে থাকুক না, তবে দলের লোককে দলে রাখতে গেলে আগে একটুখানি বাজিয়ে নিতে হবে না?
মানে কি করবেন?
আমি তো কিছু করবো না বউ।
তবে
আরে করবে তো তুমি।
কি?
ওই মানিক দাদা, কি রে দরজাটা খোল, তোর জন্য একটু খাবার নিয়ে এলেম। বুক ফাটা কষ্ট চেপে রাখিস নে নিজের ভেতর, দরজাটা খোল। আমার কাঁধে মাথা দিয়ে কাঁদিস, হ্যাঁ, যত ইচ্ছে তত কাঁদিস, দেখবি বুকের ভেতরটা একটু হালকা হবে। দরজাটা খোল। তোকে সান্ত্বনা দেওয়ার বাসা আমার কাছে নাই, কিন্তু তোর দুঃখটুকুর পাক নিতে এলে। মানিক দাদা, আরে মানিক দাদা, আরে কই গেলি রে তুই? তোর জন্য আমি দুধ সাবু এনেছি, আয়। কোথায় গেলি? আয়, কে নিবি আয়, আর মন খারাপ করে থাকিস নে। আয় মানিক দাদা আয়, কে নিবি?
একা দাদার জন্যেই খাবার আনলে ঠাকুরপো, বৌদিদির জন্য আনলে না? খাবারটা ফেলে দিলে? এ কি করলে ঠাকুরপো?
হিসি।
বৌদিদি, তুমি এখানে?
হ্যাঁ ভোদা ঠাকুরপো, আমি।
তুমি এখানে কি করছো?
ও মা, আমি আমার ঘরে থাকবো না তো কোথায় থাকবো?
তো তোমার ঘর তো মুখুজ্জে বাড়িতে নয়,
তবে কোথায়?
স্বর্গে।
স্বর্গে? ওখানে তো মানুষ মরে গেলে যায়।
মানে তুমি মরো নাই? অসম্ভব! মানিক দাদারা নিয়ে যে তোমাকে শ্মশান ঘাটে নিয়ে গেছিল, আমি জানি তুমি ভূত।
আচ্ছা,
এই আসবে না বৌদিদি, বৌদিদি যাও, আসবে না ভূত।
ভূতকে ছোঁয়া যায় না, তুমি আমাকে ছুঁয়ে দেখো। কি হলো দেখো।
বৌদিদি, তুমি সত্যি বেঁচে আছো?
এই ভিতর ডিম,
আরে মানিক দাদা, হরেন দাদা, ফটিক দাদা,
ভয়ে তোর হাল বেহাল হয়ে গেছিল রে বোধা। কি রে, খুব তো বড় বড় হাব ভাব দেখাচ্ছিলি, কি রে হাওয়া বেরিয়ে গেল?
তোরা পারিস বড় বড় কথা বললে। আসলে তো আমি ছোট নাকি? হ্যাঁ,
ও তা বলে বৌদিদের সামনে ক্যাঁচা ভিজিয়ে দিবি?
আহ, বউয়ের সামনে কাঁচা ভিতরে নয় লজ্জা লাগতো, বৌদিদির সামনে কিসের লজ্জা? বৌদিদি তো আমার মায়ের সমান। হ্যাঁ, এই বৌদিদি যে বেঁচে আছে এটা আমার জানানোর একবার প্রয়োজন মনে করলি না তোরা? আমার চোখের জল, আমার বুকের কষ্ট কি তোর কোনো মূল্য নেই?
আরে বাবা, আরে আমরা তো তোকে একটুখানি বাজিয়ে দেখছিলাম রে ভাই, যে তুই সত্যিই আমাদের দলে নাকি এটা অভিনয় করছিস।
এত অবিশ্বাস! হরেন দাদা, ফটিক দাদা, হাত ধর, ধর বলছি, ধর, একটু জোরে ধর, জোর ধর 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 ধর, আমাকে ছেড়ে দে, আমাকে ছেড়ে দে বলছি। মহারাজা যখন আমাকে এত অবিশ্বাস করে আমি আর বেঁচে থাকবো না। আজকে আমি তিনশো খানা রসগোল্লা, আজকে আমি এক বালতি মাংসকে নিজে পেট ফাটিয়ে নিজের প্রাণ দিয়ে দেবো। আমি আর বেঁচে থাকবো না। ছাড় আমাকে, ছাড় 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 বলছি। ছেড়ে দিলি?
এই তুই থাম তো, খালি কথায় কথায় নাটক করে।
হ্যাঁ, সারা বাড়ির ঘুম উড়িয়ে তুই আমাকে বলছিস আমি নাটক করছি? আরে মামিদেরকে জানা, ওরা তো কেঁদে কেটে একশো অবস্থা। আমি যাচ্ছি বড় মামিমা।
এই একদম যা যাবি না।
কেন?
কারণ আমরাও কাউকে জানাইনি আর তুইও কাউকে জানাবি না।
আরে কিন্তু কেন?
এটাই মহারাজের আদেশ।
আচ্ছা বেশ, আমি কাউকে বলবো না, কিন্তু তুই আমায় বল দেখিনি বৌদিদি বাঁচলো কি করে, এটা তো আমার জানা দরকার নাকি? হ্যাঁ
দাঁড়াও, আমি বলছি।
ঠিক আছে, বলো দেখি।
কমলা ও শ্রীমান পৃথ্বীরাজ।
চলো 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 পাল্টাই।